সুন্দর প্রতিমা রয়েছে, সেই মায়ের চক্ষুদান চলছে। কিন্তু খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়। এর কাজগুলো কিন্তু রেডি হয়ে গেছে, ঠাকুরের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। এই শাড়ির সাজেও সাজানো হয়েছে প্রতিমাটা। দেখো একবার, আমি ছাঁচটা হয় সেটা জুম করে দেখাবো কত মাটির কাজ, মাটির সাজ।
দুর্গাপুজো বাকি আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। বছর ঘুরে আবার আসছেন মা তার বাপের বাড়ি। অপেক্ষায় আর মাত্র তিরিশ দিন। আর দুর্গাপুজোর তিরিশ দিন আগে সেজে উঠছে শহর থেকে গ্রাম সব জায়গায়। তেমনই আমি দেখাবো দক্ষিণ কলকাতার অত্যন্ত জনপ্রিয় একটি স্টুডিও, শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর প্রস্তুতি পর্ব, যেখানে তৈরি হচ্ছে খুবই সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা, যা দেখলে আপনারাও মুগ্ধ হবেন।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো দুর্গাপুজো আর কিন্তু বেশি দিন নেই, আর আমি চলে এসেছি আরও একটা পুজো প্রস্তুতি ব্লগ নিয়ে। পুজো বাকি আর মাত্র তিরিশ দিন, আর সেই তিরিশ দিন আগের প্রস্তুতি পর্ব নিয়ে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় একটা স্টুডিও প্রশান্ত পালের স্টুডিও, যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়। আমি সেখানে দেখাবো যে দুর্গাপুজোর তিরিশ দিন আগে কতটা প্রস্তুতি পর্ব চলছে বা কতটা কাজ চলছে, সেটাই আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো।
এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা, আর আমি কিন্তু একদম চলে এসেছি গড়িয়াতে প্রশান্ত পালের স্টুডিও, শিল্পী প্রশান্ত পালের সেই স্টুডিওতে। আর এই যে এখন কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, আর আমি কিন্তু এখন দেখাবো সম্পূর্ণ ঘুরিয়ে প্রশান্ত পালের স্টুডিও ভিতরটা কতটা প্রস্তুতি পর্ব চলছে।
তো চলো এবার তোমাদের ঘুরিয়ে দেখাই। আর তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর pujo vlogs আসছে, সেগুলোও তোমরা দেখতে থাকো।
তো এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর একদমই সামনে। এই যে
তো আমি কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলাম, আর যেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হচ্ছে। আমি তোমাদের পুরোটা কিন্তু ঘুরিয়ে দেখাবো। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে।
এই যে ঢুকতেই একদম ডান দিকে একটা সুন্দর প্রতিমা কিন্তু তৈরি চলছে, মানে এখানে ডিজাইনের কাজগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর ওখানে কিন্তু মায়ের মূর্তির ওপর যে ওপরে যে কোটিং রংটা হয় সেই পালিশ রংটাও কিন্তু হয়ে গেছে। আর খুব সুন্দর কিন্তু প্রতিমাটা, এই যে দেখানো কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট্ট একটা প্রতিমা রয়েছে। উঠেই একদম মানে এই যে ঢুকেই একদম কিন্তু বাঁদিকে ওপরে একটা খুব সুন্দর ছোট্ট একটা প্রতিমা রয়েছে। এই যে ঢুকেই কিন্তু দুদিকে দুটো বড় বড় বেশ প্রতিমা রয়েছে। এই প্রতিমাটা খুব সুন্দর। আর এটা জাস্ট মাটির কাজটা এখনও হয়েছে, এখনও কিন্তু বাকি আছে। আর ওই যে একটা প্রতিমা দেখাবো, সুন্দর একটা প্রতিমা কিন্তু তৈরি হয়ে গেছে, যার অনেকটাই কমপ্লিট, মানে চক্ষুদান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরও একটা প্রতিমা রয়েছে, সেটারও কিন্তু চক্ষুদান হয়ে গেছে, সেগুলো আরও কাছ থেকে দেখাবো।
একটা
গলিতে কিন্তু প্রতিটা ঠাকুরের চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। এই যে আর সরু গলি, জানি না ভিতরে ঢুকতে পারবো কিনা, তবু চেষ্টা করবো দেখানোর। এই যেখানেও কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে।
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। আরও এই যে একটা প্রতিমা দেখাবো, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু মাকে শাড়ির সাজেও সাজানো হয়েছে। প্রতিমাটা দেখো একবার, আমি আবারও দেখাচ্ছি, যতবার দেখছি জাস্ট মন কেড়ে নেওয়ার মতো। আর অসাধারণ কিন্তু কাজ আমি দেখাবো, মানে মায়ের চোখগুলোর দিকে একবার তাকাও শুধু, দেখো কতটা সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে মাকে। আর খুব সুন্দর লাগছে কিন্তু আলাদাই, মানে এটা কিন্তু সত্যি মন কেড়ে নেওয়ার মতনই। প্রতিটা ঠাকুরই খুব সুন্দর, প্রতিটা ঠাকুরই কিন্তু দারুণ। আর এটা কিন্তু আমার সত্যি আমার মন কেড়ে নিয়েছে এই প্রতিমাটা।
তো যে এখানে কিন্তু লক্ষ্মী বা সরস্বতীর মুখের যে মানে ছাঁচটা হয় সেটা কিন্তু দাদা কাজ করছে এখানে।
সুন্দর জিনিস যেটা আমি দেখাবো, এখানে কিন্তু মায়ের চক্ষুদান করা হবে এখন, সেই ভিডিওটা কিন্তু আমি তোমাদের দেখাবো পুরোটা, তোমরা দেখতে থাকো। তো এই মুহূর্তে কিন্তু এখানে মায়ের চক্ষুদান চলছে একদম, মানে সরাসরি কিন্তু আমি দেখাচ্ছি, মানে দারুণ সুন্দর একটা মুহূর্ত কিন্তু আমি দেখাতে পারছি তোমাদের। মানে জাস্ট দেখো একবার, দারুণ সুন্দর কিন্তু মায়ের চক্ষুদানের পর দারুণ সুন্দর কিন্তু লাগছে। তো দেখলে সুন্দর একটা মায়ের চক্ষুদান। আর আরও কিন্তু এখানে সুন্দর প্রতিমা রয়েছে, সেগুলো আমি তোমাদের দেখাবো একটু। এখানে আরও একটা সুন্দর প্রতিমা আমি দেখাবো। এখানে কিন্তু চক্ষুদান হয়নি, আর এটার বিশেষত্ব কিন্তু হচ্ছে মাথায় কলসি নিয়ে রয়েছে মা, তার সাথে সরস্বতী লক্ষ্মীও কিন্তু কলসি নিয়ে রয়েছে মাথায়। এটা জুম করে দেখাবো কতটা সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে এখানে দেখাবো মানে কাছ থেকে কতটা সুন্দরভাবে কিন্তু কারুকার্য করে তোলা হয়েছে, দেখো একবার জাস্ট, মানে প্রতিটা প্রতিমাই কিন্তু অসাধারণ, মানে মন কেড়ে নেওয়ার মতো কিন্তু রয়েছে। এখানেও কিন্তু দেখাবো খুব সুন্দর একটা প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে, মানে জাস্ট ওপরে কিন্তু সাদা যে রংটা হয় সেটা হয়েছে জাস্ট আর কি, মানে দারুণ সুন্দর কিন্তু কারুকার্য রয়েছে। ওপরেও আমি দেখাবো এইগুলো, মানে আর এখানে কিন্তু দেখাবো ওপরে কিন্তু মহাদেবকে রাখা হয়েছে। আর ঠিক মায়ের পাশাপাশি এখানে কিন্তু অসুরকেও খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো মা ধরে আছেন জাস্ট মাথাটা। এখানে কিন্তু যতগুলো প্রতিমা রয়েছে প্রতিটা প্রতিমার কিন্তু চক্ষুদান হয়ে গেছে। আর প্রতিমাগুলো কিন্তু আমি কাছ থেকে দেখাবো, অনেকটা সরু জায়গা রয়েছে, খুব মানে দেখে শুনে ঢুকতে, যেহেতু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা সুন্দর প্রতিমা কিন্তু রয়েছে যেখানে মাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এটাও কিন্তু পুরো মাটির সাজ। আর এখানেও কিন্তু দেখাবো, মানে জাস্ট রঙের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট। এখানেও কিন্তু বেশ একটু ছোট সাইজের প্রতিমাগুলো রয়েছে যেগুলোও কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর এখানকার অধিকাংশ প্রতিমা যেগুলো দেখলাম মানে সেভেন্টি পার্সেন্ট কিন্তু মাটির কাজ, মাটির সাজ, মাটির কাপড় সব কিছু কিন্তু মাটির সাজানো হয়েছে। যাবতীয় সাজ, মায়ের মুকুট থেকে শুরু করে মায়ের গহনা, শাড়ি সব কিন্তু মাটির কাজ।